বান্দোয়ান হাসপাতালের ঘটনা এবার আন্দোলনে পথে নামতে চলেছে আদিবাসী ভূমিজ সমাজ।
এতদিন ধরে আমরা শুনে এসেছি যে জঙ্গলমহল হাসছে, দিদির কথা অনুযায়ী জঙ্গলমহল হাসছে, কিন্তু আজকে যা ঘটনা ঘটেছে বান্দোয়ান হসপিটালে, তাতে জঙ্গলমহল লজ্জায় মুখ ঢাকছে। বাইরে বলার মতো মানুষের এই চর্চার বিষয়বস্তু পর্যন্ত নেই যে এটা নিয়ে বাইরে একটা আলোচনা করা যায় যে হসপিটালের মতো জায়গায় এসে এইরকম একটা ঘটনা ঘটবে। আরজি করে ঘটনা আমরা শুনেছি এর আগে, বাস্তবে দেখার বা জানার সুযোগ হয়নি খুব একটা, কিন্তু বান্দোয়ানের মতো জায়গায় যে এই ঘটনাটা ঘটবে সেটা আমাদের ক্ষেত্রে প্রচণ্ড লজ্জার বিষয়। যে আমরা একটা কোলের শিশু নিয়ে একটা বাচ্চার মা, তার বাচ্চা লাল শিশু পুষ্টি পুনর্বাসনের জন্য একটা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে, সেইখানে এসে যে এইভাবে লাঞ্ছিত হবে সেটা আমাদের ধারণারও বাইরে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এইরকম প্রতিষ্ঠানগুলো আগামী দিনে যাতে স্বচ্ছতার সঙ্গে এবং সিসিটিভির আন্ডারে সমস্তটা যেন থাকে, যেরকম অপরাধমূলক কার্যকলাপগুলো ঘটে চলেছে এগুলো যেন না ঘটে এবং যারা যে বা যারাই অপরাধ করে থাকুক তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
সম্প্রতি জঙ্গলমহলের পুরুলিয়া জেলার প্রত্যন্ত বান্দোয়ান হাসপাতালে এক মহিলা শ্লীলতাহানির অভিযোগ ওঠে হাসপাতালেরই এক এনআরসি কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। আদিবাসী মহিলার ওপর এরকম নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার আন্দোলনে পথে নামতে চলেছে আদিবাসী ভূমিজ সমাজের মানুষজন। ভূমিজ সমাজের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা একত্রিত হয়ে রবিবার নির্যাতিতা মহিলার পরিবারের সঙ্গেও দেখা করলেন এবং পাশে থাকার আশ্বাস দিলেন। পাশাপাশি বান্দোয়ান থানার আধিকারিকের সঙ্গে দেখাও করলেন। ভূমিজ সমাজের নেতৃত্বরা জানালেন, আগামী 21শে অগস্ট বান্দোয়ানের মাংলা থেকে একটি প্রতিবাদ মিছিল হবে, আর সেই মিছিল সারা বান্দোয়ান জুড়ে পরিক্রমা করবে। তারপর একটি পথসভাও হবে। আর এই প্রতিবাদ মিছিলের প্রধান দাবি বান্দোয়ান হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি। পাশাপাশি আগামী দিনে যাতে এই ধরনের কোনো রকম ঘটনা না ঘটে তার জন্য ব্লক প্রশাসন, থানা এবং হাসপাতাল কর্তৃপক্ষকেও ডেপুটেশন দেওয়া হবে।
হ্যাঁ, নিশ্চিতভাবেই আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আগামী 21 তারিখ দুপুর 12টার সময় বাংলা ফুটবল ময়দানে আমরা সবাই সমবেত হচ্ছি। ওখান থেকে আমাদের একটা মিছিল এই বান্দোয়ান বাজারে আসবে এবং এখানে আমাদের একটা সভা, ছোট্ট পথসভা আমরা অনুষ্ঠিত করব। একই সাথে সাথে থানা, বিএমএইচও এবং হচ্ছে বিডিও, এই তিন জায়গাতে আমরা একটা স্মারকলিপিও প্রদান করব। এই বান্দোয়ান এলাকার সামগ্রিক সমস্যা নিয়ে, যেমন বিডিওর কাছে স্বাস্থ্যকেন্দ্রের মতো একটা জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের একটা স্বাস্থ্য দপ্তর, সেখানে চিকিৎসার জন্যে এসেছে, অথচ সেইখানেই আমরা নিরাপদ বোধ করছি না। আমরা যারা নিরাপদে কাজটা করব বলে মনে করছি, সেইটা কিন্তু সেখানে নিরাপদ হচ্ছে না। সেখানেই কিন্তু শত্রু লুকিয়ে আছে, সেখানেই হচ্ছে শত্রু রয়েছে। যে ঘটনাটা ঘটেছে এটা তারই প্রমাণ। ফলে সেখানেও বিএমএইচকেও আমরা কিন্তু সেই বিষয়ে একটা স্মারকলিপি দিতে চাই, যাতে আগামী দিনে এইরকম সরকারি দপ্তরে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য যেন উপযুক্ত তিনি ব্যবস্থা গ্রহণ করেন। একই সাথে বিডিওকেও আমরা সেই স্মারকলিপি দেব, যাতে বান্দোয়ান এলাকার আদিবাসী এলাকাগুলোতে যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো যাতে সুষ্ঠু সমাধান করে এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তিনিও তার প্রশাসনিক দপ্তর থেকে যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন সেই জন্য। এবং থানাকেও সেইভাবেই আমরা স্মারকলিপি প্রদান করবো আর কি।
উপস্থিত ছিলেন ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন কুমার সর্দার, পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার, মানভূম আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সহ সম্পাদক শিবশঙ্কর সিং সহ ভূমিজ সমাজের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা।
ছিলাম আমাদের এলাকারই এক ভূমি সম্প্রদায়ের মেয়েকে, এটা যেখানে স্বাস্থ্যকেন্দ্র, আমরা যেখানে নিজেদেরকে সুরক্ষিত মনে করি, যেখানে আমাদের জীবন সুরক্ষিত থাকার কথা, সেই জায়গাতে আমাদের সম্প্রদায়েরই একটি বিবাহিত মহিলা শ্লীলতাহানি হয়েছে। এই খবরটা কানে যেতেই আমরা সেই ব্যাপারে অভিযোগ জানাতে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য দাবি নিয়ে আজকে আমরা দাবিপত্র পেশ করলাম থানাতে এবং বলেও এসেছি যাতে এই রকম ঘটনার পুনরাবৃত্তি, বিশেষ করে সরকারি দপ্তরগুলোতে, যেখানে আমরা আমাদের যেটা মানে নিজেরাকে সেফ মনে করি যে চত্বরে, সেই জায়গাতে যদি এইরকম শ্লীলতাহানির কেস হয় তাহলে আমরা কোথায় যাব? এই প্রশ্নটাই আজকে রাখা হয়েছে প্রশাসনের কাছে। এবং আগামী দিনে যাতে বিশেষ করে তফসিলি উপজাতিভুক্ত যে সম্প্রদায়ের মানুষজনকে বিভিন্ন জায়গায় যাতে এরকম হেনস্থা হতে না হয়, তারই আবেদন জানানোর জন্য আমরা থানাতে এসেছিলাম আজকে।
বড়বাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, পুরুলিয়া টুডে।